নমস্কার সবাইকে। তো অনেক দিন পর একটা বড় শাড়ি টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। বড় মানে খুব বড় নয়, বাট শর্ট ভিডিওর থেকে তো একটু বড়ই হবে। তো আজকের এই ভিডিওটাতে আমি এই যে অ্যাশ কালারের, অ্যাশ আর রেডের কম্বিনেশনের যে silk saree আছে সেটাকে ড্রেপ করে দেখাবো। তো প্রথমে এই শাড়িটা থেকে আমার যে ব্লাউজ পিসটা বেরোবে সেটাকে আমি ডিট্যাচ করাইনি, তো শাড়ির লেন্থ একটু বেশি বড় আছে, আর যে পোর্শনটা আমি টাক করছি সেটা কিন্তু ব্লাউজ পিসই। তো আমি একটুখানি ফ্যাব্রিক ফোল্ড করে আমি বেসিক ট্যাকিংটা কমপ্লিট করে নিয়েছি অ্যাজ পার my height. আর তারপর দেখুন এই শাড়িটার আঁচলের পোর্শনে টাসেল লাগানো আছে। তো টাসেল লাগানো যে শাড়ির আঁচলের পাড়গুলো হয় সেগুলোতে একটু আঁচলের কুঁচি করতে অসুবিধা হয়, তো সেই জন্য যাতে ইজি ওয়েতে আঁচলের প্লিট বানানো যায় তার জন্য আমি আঁচলের একটুখানি পোর্শনকে আমি ফোল্ড করে নিয়েছি। আর তারপর যে লাল রঙের বর্ডার আছে সেই লাল রঙের বর্ডারের অ্যাকর্ডিংয়ে আমি প্লিট বানাচ্ছি। এতে দেখুন আমার যে টাসেলগুলো ছিল সেই টাসেলগুলো তো ঢাকা পড়েই গেছে, আর সাথে সাথে নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু আঁচলের প্লিটগুলো হয়েছে। তারপর আঁচলটাকে আমি কাঁধে ফেলেছি আর লেন্থটাকে মেজার করে নিয়েছি, নিয়ে সেটাকে পিন দিয়ে সিকিওর করে নিয়েছি টেম্পোরারির জন্য। আর তার আগে প্লিটগুলো ওয়ান বাই ওয়ান একটু ভালোভাবে সেট করে নিয়েছি অ্যারেঞ্জ করে। আর দেখুন এতটুকু হাইট পর্যন্ত আমি রেখেছি আঁচলের লেন্থটা, আর তারপর পিন দিয়ে ভালোভাবে সিকিওর করে নিয়েছি। এরপর আমি কি করেছি, একটুখানি ফ্যাব্রিক নিয়ে ডান দিকের ফ্যাব্রিকটা নিয়ে আমার ব্রেস্ট এরিয়াটাকে ভালোভাবে কভার করে নিয়েছি। আর কভার করে নেওয়ার পরে আমি বাকি বেঁচে থাকা ফ্যাব্রিকটাকে সামনের দিকে এনে প্রথমে আমি হিপ প্লিটস করব। তো হিপ প্লিটস করার জন্য আমি এখানে কোনো সেফটি পিনের ইউজ করছি না। আমি সিম্পলি দেখুন আমার বাঁদিকের কোমর থেকে একটুখানি ফ্যাব্রিক নিয়ে আমি জাস্ট একটুখানি গুঁজে নিয়েছি পেটের কাছে, আর তারপর আমি সামনের দিকের কুচি বানাচ্ছি। কুচিগুলো সব বানিয়ে নেওয়ার পরে যে লাস্টের কুচিটা হবে সেই লাস্টের কুচিটাকে একবার এরকমভাবে খুলবেন, খুলে ডান দিকে যে এক্সট্রা একটু ফ্যাব্রিক থাকবে সেটাকে টেনে নিয়ে এসে না ওই প্লিটটার মধ্যেই অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন। এতে ডান দিকের কোমরে একটু এক্সট্রা ফ্যাব্রিক থাকবে না। এক্সট্রা ফ্যাব্রিক থাকলে কি হয়, ডান দিকের কোমরটা একটু ফুলে ফুলে থাকে আঁচলটাকে ফেললে, যেটা খুব একটা ভালো দেখতে লাগে না। তো সামনের দিকের কুচি আমি কমপ্লিট করে নিয়েছি, আর তারপর প্রত্যেকটা কুচিকে আমি ওয়ান বাই ওয়ান ভালোভাবে অ্যারেঞ্জ করে হাত দিয়ে এরকম একবার হালকা প্রেস করে নিয়েছি।
নিয়ে তারপর লাস্ট ফিনিশিং দেওয়ার জন্য আমি আঁচলটাকে আরেকবার খুলেছি, খুলে সেটাকে ভালোভাবে এগেন ওয়ান বাই ওয়ান ভালোভাবে অ্যারেঞ্জ করে নিয়ে পিন দিয়ে ভালোভাবে সিকিওর করে নিয়েছি।